বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত আদমদিঘি দুপচাচিয়া এলাকাবাসী, মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দুদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আগামী চলো একসাথে গড়ি বাংলাদেশ, এই স্লোগান নিয়ে আগামী বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া তিন আদমদিঘি দুপচাচিয়া আসনে দশ দলীয় জোট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী
দশ দলীয় জোট মনোনীত সংসদ সদস্য প্রার্থীকে দাড়িপাল্লা মার্কাই, দাড়িপাল্লা মার্কাই, দাড়িপাল্লা মার্কাই।
দশ দলীয় জোট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী নূর মোহাম্মদ আবু তাহির, নূর মোহাম্মদ আবু তাহির, নূর মোহাম্মদ আবু তাহির।
নূর মোহাম্মদ আবু তাহেরকে দাড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাড়িপাল্লা মার্কায় ভোট দিন।
দাড়িপাল্লা মার্কায় ভোট দিন, এলাকায় উন্নয়ন ও সেবা করার সুযোগ দিন। একই সাথে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা
দাড়িপাল্লা মার্কা,
সৎ, যোগ্য, সুশিক্ষিত নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের মার্কা।
দাড়িপাল্লা মার্কা,
দশ দলীয় জোট মনোনীত সংসদ সদস্য প্রার্থীর মার্কা।
দাড়িপাল্লা মার্কা,
বগুড়া তিন আদমদিঘি দুপচাচিয়া আসনের মার্কা।
দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা,
এবারের মার্কা নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের মার্কা।
দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা।
যোগ্য প্রার্থীর মার্কা। যোগ্য প্রার্থী নূর মোহাম্মদ আবু তাহের ভাই,
আমরা সবাই তোমায় চাই।
আল্লাহ তুমি মেহেরবান।
নূর মোহাম্মদের রেখমান,
মেধা এবং যোগ্যতাই
নূর মোহাম্মদ আবু তাহেরের তুলনা নাই।
যার বিপদ হোক যেখানে,
নূর মোহাম্মদ আবু তাহের ভাই আছে সেখানে।
অত্যন্ত মায়া মমতায় ভরা মন,
নূর মোহাম্মদ আবু তাহেরের থাকে সর্বক্ষণ।
মেধাই এবং যোগ্যতাই
নূর মোহাম্মদ আবু তাহেরের তুলনা নাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
আল্লাহ তুমি মেহেরবান।
নূর মোহাম্মদ আবু তাহেরের রেখমান,
নূর মোহাম্মদ আবু তাহিরের মার্কা
দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা,
এবার বিজয়ের মার্কা। দশ দলীয় জোটের মার্কা।
দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা,
যোগ্য প্রার্থীর মার্কা। সবার সেরা মার্কা। উন্নয়নের মার্কা। নতুন বাংলাদেশ গড়ার মার্কা।
দাড়িপাল্লা মার্কা।
যোগ্য প্রার্থী নূর মোহাম্মদ আবু তাহের ভাই,
আমরা সবাই তোমায় চাই,
ভোট চাই ভোটারের, ন্যায় ও ইনসাফের মার্কা।
দোয়া চাই সকলের। দাড়িপাল্লা মার্কা,
দশ দলীয় জোটের মার্কা।
দাড়িপাল্লা মার্কা,
নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের মার্কা।
দাড়িপাল্লা মার্কা,
যোগ্য প্রার্থীর মার্কা।
দাড়িপাল্লা মার্কা,
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
দাড়িপাল্লা মার্কা জিতেই যাক,
ডেকে বলছে ভোরের কাক,
দাড়িপাল্লা মার্কা জিতেই যাক,
মায়ের কোলে শিশুর ডাক,
দাড়িপাল্লা মার্কা জিতেই যাক।
আল্লাহ তুমি মেহেরবান,
দাড়িপাল্লা মার্কার রেখমান,
আল্লাহ তুমি দয়াবান।
নূর মোহাম্মদ আবু তাহেরের রেখমান,
চারিদিকে একই শুনি,
দাড়িপাল্লার জয়ের ধ্বনি,
চারিদিকে রব উঠেছে,
দাড়িপাল্লা মার্কার বিজয় হবে।
আল্লাহ তুমি দয়াবান।
দাড়িপাল্লার রেখমান,
মা বোনদেরকে বলে যাই,
দাড়িপাল্লা মার্কায় ভোট চাই।
নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের দুনয়ন,
আদমদিঘি দুপচাচিয়া এলাকার
নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের দুনয়ন,
আদমদিঘি দুপচাচিয়া এলাকার উন্নয়ন,
উন্নয়নের দিচ্ছে ডাক,
দাড়িপাল্লা মার্কা জিতেই যাক,
যাবার বেলায় বলে যাই,
দাড়িপাল্লায় ভোট চাই।
নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের সালাম নিন,
দাড়িপাল্লায় ভোট দিন,
নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের আদাব নিন,
দাড়িপাল্লা মার্কায় ভোট দিন,
নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের শুভেচ্ছা নিন।
দাড়িপাল্লা মার্কায় ভোট দিন।
এদিক সেদিক কি দরকার,
দাড়িপাল্লা মার্কায় তো চমৎকার,
নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের পরিচয়,
গরিব দুঃখীর দরজায়
নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের অঙ্গীকার।
উন্নয়নের সমাহার,
তবে এদিক সেদিক কি দরকার,
দাড়িপাল্লা মার্কায় তো চমৎকার,
চারিদিকে রব উঠেছে,
দাড়িপাল্লা মার্কার বিজয় হবে।
চারিদিকে একই শুনি,
দাড়িপাল্লার জয়ের ধ্বনি,
আল্লাহ তুমি দয়াবান।
দাড়িপাল্লা মার্কার রেখমান,
বারো ফেব্রুয়ারি তারিখ সারাদিন
দাড়িপাল্লা মার্কায় ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
দাড়িপাল্লা মার্কায় ভোট দিন।
প্রচারে বগুড়া তিন আদমদিঘি দুপচাচিয়া এলাকার সর্বস্তরের জনগণ, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা,
উন্নয়নের মার্কা, উন্নয়নের মার্কা, উন্নয়নের মার্কা,
দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা,
আবু তাহের ভাইয়ের মার্কা, আবু তাহের ভাইয়ের মার্কা, আবু তাহের ভাইয়ের মার্কা।
দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা।
কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ, এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।